12 দফা দাবিতে পথে নামল আদিবাসী 22 মৌজা ল মহল। সালানপুর ব্লক আধিকারিকের দপ্তরে এদিন বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল সংগঠিত করে আদিবাসী সংগঠন। আদিবাসী সংগঠনের বিক্ষোভকে ঘিরে ব্লক আধিকারিকের দপ্তরে ছিল কড়া পুলিশি প্রহরা। 10 জনের একটি প্রতিনিধি দল এদিন সালানপুর ব্লক আধিকারিকের হাতে তাদের দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেন।
এদিকে তাকাবে সুশান্ত, হ্যাঁ।
আমাদের মূলত দাবি আছে আদিবাসী জমি মানে অবৈধভাবে এটা বিক্রি করা হচ্ছে এবং যারা প্রকৃত জমির মালিক তারা কিন্তু কিছু লাভবান হচ্ছে না। তাদেরকে না জানিয়ে এই আদিবাসী জমিগুলোকে মানে বিএলও সাহেবের ওখানের মধ্য দিয়ে বা অফিস থেকে অন্য নামে রেকর্ড হয়ে যাচ্ছে। এটার মানে আমরা প্রতিবাদ করছি যাতে সেভাবে না হয়। আদিবাসীদের মূলত যে কৃষি জমি, সেই কৃষি জমিটাকে কোনোভাবেই যেন বাস্তুরূপে বা অন্যান্য রূপে ব্যবহার করা না হয়। কৃষি জমি একমাত্র কৃষকরা পাবে, কৃষকদের কাছে থাকবে, তারা চাষ করবে এবং আমাদের উপকারে লাগবে। এই বিষয়ে আমরা আমাদের 12 দফা দাবি বিডিও সাহেবকে জমা দিলাম এবং সেখানে যদি আমাদের কোনো প্রকার যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব এবং 22 মৌজা থেকে আরও মানে তীব্রতর আন্দোলন করব।
এই যে আদিবাসী জমির উপরে কিংবা এই যে এখন উনি বললেন অনিয়ম হিসাবে হস্তান্তরিত হচ্ছে, সেটা আমরা বিএলআরওকে জানালাম এবং বিএলআরও সেটা খতিয়ে দেখবেন। এই যে মানে নিয়ম না মেনে কেউ বিক্রি করছে না কিন্তু স্থানান্তরণ হয়ে গেল, এ সকল আমরা জানিয়েছি। এই হদরার ব্যাপারে যেগুলো হয়েছে, যেটা বলেছেন উনি পারগানা বাবা, সেটাও উনি বলেছেন দেখবেন। এবং এই যে বিভিন্ন মহেশপুর অঞ্চলে ফ্যাক্টরি তৈরি হয়েছে, সেখানেও এই জমি হস্তান্তরণ ওই অনিয়মভাবে হয়েছে এবং এখানে যে প্রদূষণ হচ্ছে সেটার উপরে ওনাকে কথা বলেছি। উনি কিন্তু আমাদের মানে ঠিক করে শুনেছেন এবং ভবিষ্যতে এটা দেখে আমাদেরকে ফিডব্যাক দেবেন। যদি উনি সময় মাফিক না করেন তাহলে এর ঊর্ধ্বে আমরা আন্দোলন করব, এর থেকে বড় বড় আন্দোলন করব।
আজকে আমাদের এখান থেকে যে আদিবাসী সংগঠন থেকে একটা ডেপুটেশনের জন্য এসেছিলো যারা, ওনাদের মেন বক্তব্য ছিল যে এখানে বহু জমি আছে যেগুলো আদিবাসীদের নামে হয়তো ওখানে ছিল, সেটা ওনাদের মতে সেটা এখন ট্রান্সফার হয়ে যাচ্ছে বা কিছু হয়তো ধরুন ফরেস্টের ল্যান্ডে কেউ মানে দখল করছে, এই ধরনের ব্যাপার নিয়ে ওরা বলেছেন। তাছাড়া ওনারা বলেছেন যে অনেক কাস্ট সার্টিফিকেট যেগুলো রয়েছে সেগুলো অন্যান্য কীভাবে এখানকার লোক না হয়তো কাস্ট সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, অন্য কি বলবো, কাস্টের লোক কী করে আদিবাসী কাস্ট সার্টিফিকেট পেয়ে যাচ্ছে, এই নিয়েই ওনারা এটা ডেপুটেশন দিতে এসেছিলেন। আর এই ডেপুটেশন নিয়ে ওনাদের সাথে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা ওদের বলেছি যে এই ব্যাপারে আমরা দেখব এবং ওনাদের যাতে এরকম কোনো অভিযোগ না থাকে এবং অভিযোগ প্রশমিত করার সম্পূর্ণ রকম চেষ্টা করব আমরা। ওনাদের বক্তব্য আমরা শুনেছি, ডিটেলসে আলোচনা হয়েছে ওনাদের সাথে, ওনাদের বলেছি ওনাদের কী কী করণীয় এবং আমরা কী কী করব।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।